কঠোর আইন এবং দ্রুত বিচার নিশ্চিত করা। শিক্ষা ও সচেতনতা, ছোট থেকেই ছেলে মেয়েদের মধ্যে যৌন শিক্ষা ও মানবাধিকার বিষয়ে সচেতনতা সৃষ্টি করা। সমাজে দায়িত্বশীলতা, ধর্ষণ বা যৌন নিপীড়ন ঘটলে তা বন্ধ করার জন্য প্রত্যেক নাগরিকের দায়িত্ব জ্ঞান তৈরি করা। নারী নিরাপত্তা নিশ্চিত করা, শহর এবং গ্রামে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। সহনশীলতা ভাঙা, ধর্ষণের ক্ষেত্রে সহানুভূতি বা না দেখানো, বরং সমাজকে ধর্ষণের অপরাধ হিসেবে চিহ্নিত করা। আমরা যারা এই আন্দোলনের সাথে আছি, আমাদের উদ্দেশ্য একটি ধর্ষণমুক্ত সমাজ গঠন করা, যেখানে মেয়েরা নিজের স্বাধীনতা, নিরাপত্তা এবং সম্মান নিয়ে বাঁচতে পারে। আমাদের একত্রিত হওয়ার সময় এসেছে। একে অপরের শক্তি দিয়ে আমরা ধর্ষণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব এবং একদিন অবশ্যই এই সমাজের ব্যাধি দূর করতে পারবো। ধর্ষণ কোনো সমস্যা নয়, এটি একটি অপরাধ এবং আমাদের একে পুরোপুরি নির্মূল করতে হবে। আমাদের আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে ধর্ষণের বিরুদ্ধে এই সংগ্রামে আমরা কখনো থামবো না, যতক্ষণ না সমাজে নারীর সম্মান, নিরাপত্তা এবং অধিকার পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।